রাহমান রাহিম সালাম আলাইকুম আদাম আজকে শরীরটা একটু ইজি লাগতেছে না আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার কোনো ত্রুটি হলে পঁচিশে ফেব্রুয়ারির পরে এখন পর্যন্ত কোনো কারণেই কোনো প্রোগ্রাম একদিনের জন্য মিস করিনি সেটার কন্টিনিউটি রাখার জন্যেই আজকে অনুষ্ঠানটা করছি মূলত আজকে একটা অন্য একটা বিষয় আলোচনা করতে চেয়েছিলাম কিন্তু হঠাৎ করেই আজকে ডেবেল ইডসের কিছু বক্তব্য কিছু মন্তব্য আমাকে সেটা নিয়ে কি আলোচনা করতে হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আপনারা হয়তো যারা আমাকে শুনেন বা আমার ফেসবুকের সাথে আছেন তারা লক্ষ্য করেছেন যে আমি ব্যক্তিগতভাবে প্লাস মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের শীর্ষ নেতৃত্বে কেউই আমরা নির্বাচন এবং সংস্কার নিয়ে অত মাথা ঘামাই না অত বিস্তারিত আলোচনার মধ্যেও যায় না প্রতিদিনই এগুলো নিয়ে আলোচনা হচ্ছে আমাদের প্রতিপক্ষ যারা ডেভেল ইনুজ সহ তার যেই বর্গ আছে এবং দল গতভাবে তার সাথে যারা আছে তাদের একটাই কাজ নির্বাচন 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 আরেকটা হলো সংস্কার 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 প্রথম থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি এগুলো আমাদের বিষয় না এগুলো নিয়ে আমরা আলোচনা করব না এগুলির মধ্যে আমরা ঢুকতেও চাই না এই নির্বাচন এবং সংস্কার এগুলি অনেক অনেক পরের ব্যাপার তারা আগে অনেক কিছু ফয়সলা করার বাকি আছে এবং ফয়সালা করতে হবে সেগুলো নিয়ে আমাদের ফোকাস তারা তাদের ফোকাস নিয়ে ব্যস্ত থাকবে আমরা আমাদের লক্ষ্য সেই লক্ষ্যকে কেন্দ্র করে আমরা আমাদের আলাপ আলোচনা কাজকর্ম সব কিছুই চালিয়ে যাব কিন্তু আজকে ডেভেলিনুস যে কথা বলেছে যে কথাগুলো বলেছে সেগুলো অত ডিটেলসে আমি যাব না এবং এমন কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি আমার অবস্থান থেকে কারণ আমাকে যারা চিনে জানে সরকারে সরকারের বাইরে দেশে বিদেশে তারা আমার অবস্থান সম্পর্কে জানে যে আমি কখনই কোনো কথা কথার কথা বলি না বলার জন্যে বলি না এবং এটার একটা আগে পিছের বিষয় আছে ভিতর বাহির আছে লক্ষ্য আছে উদ্দেশ্য আছে সো অনেক সময় অনেকে এটাকে আমাদের দলের শীর্ষ পর্যায়ে থেকে কোনো একটা স্যাম্পল হিসাবে কোনো ইঙ্গিত হিসাবেও আমার কথাকে অনেক সময় ট্রিট করে সো দ্যাট আমি আমার যে কোনো কথা যে কোনো শব্দ আমি ব্যবহার করার বেলা আমি অত্যন্ত সতর্ক আমি জানি আমি কি বলছি কখন কি বলতে হবে সেটাও আমি জানি কেন বলছি তাও আমি জানি অনেক অনেক সময় অনেক প্রশ্ন তোলে এটা এরভাবে বলছেন কেন এটা জানলে সমস্যা হতে পারে না জানলে কি হতে পারে বলা কি ঠিক হচ্ছে কিনা না তো এগুলো সবই আমাদের মাথায় থাকে আমরা জানি আমরা কি বলছি কেন বলছি উদ্দেশ্যটা কি সো আশা করি আপনারা যারা আমাকে শুনছেন তারা বিষয়টাকে সিরিয়াসলি নেবেন এবং এইটুক শুধু মাথার মধ্যে রাখবেন যে আমি যা বলি বুঝে শুনি বলি এবং নিশ্চয়ই কোনো কারণ আছে কথা বলার না আমি বলতাম না একইভাবে আজকে আপনারা জানেন যে এই তথা কথিত সংস্কার এই সংস্কারের সর্বশেষ মিটিং হয়েছে আজকে হয়তো সময় আরে বাড়াবে এরা তো এই করে যেহেতু ফয়সালা হয় নাই যেহেতু কোনো তাদের মধ্যে ঐক্যমত সৃষ্টি হয়নি হয়তো এটা নিয়ে আরো লিঙ্গার করবে এটা তাদের ব্যাপার কি করলো না করলো কিন্তু এখানে আমার টেকটা হচ্ছে যে ইনুস এখানে দুইটি কথা বলেছে যেগুলি হলো তার ছেলে বোলানো বা জুজুর ভয় এবং মূল লক্ষ্য হচ্ছে আসলে ইনুস কোন নির্বাচনে যাবে না বা নির্বাচন তার দ্বারা সম্ভবও না এবং তিনি যে আরেকজনের কাছে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন সেটা তিনি জানেন যে সেটাও তার পক্ষে সম্ভব না তার মানে হচ্ছে এইসব নির্বাচনের মূলা ঝুলিয়ে সংস্কারের দেখিয়ে সে একটা সময় ক্ষেপণের পথ ধরেছে যতটুকু সময় সে পায় ওখানে একটা ডেডলক তৈরি করে ওখানে যাতে কেউ কোনো দিকে না যায় বিচ্ছিন্নতা না আসে মতবিরোধ সৃষ্টি না করে একটা ধ্বংসলীলার সম্মুখীন হয় এসব কারণে সে নানান রকমের কথা বলে যেমন আজকে তার বক্তব্যে আমি শুনলাম প্রথমে তিনি বলেছেন সোজাচার যাতে না আসতে পারে আমরা যা কিছু করতেছি এই সংস্কার এটার একটাই কাজ সেটা হলো স্বৈরাচার যেন ফিরে না আসতে পারে কোনো ফাঁক দিয়ে ফিরে আসতে না পারে এই জন্যই এই সংস্কার এই সমস্ত ঠিকই কথাগুলো সে বলেছে দেখেন এতদিন পর্যন্ত মানুষকে বুঝালো যে সংস্কার মানে হচ্ছে দেশকে একটা শক্ত ভিত উন্নয়নের পথে নিয়ে যাবে আইনের শাসন কায়েম করবে গণতন্ত্র কায়েম করবে সঠিক নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পন্থায় রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য একটা নিস্তিক পন্থা হল সংস্কার আর আজকে সর্বশেষ সবাই সর্বশেষ তার বক্তব্য হচ্ছে এই সংস্কারগুলো করার উদ্দেশ্যই হচ্ছে কোনো ফাঁক ফোকর দিয়ে আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে এইটাই একমাত্র কারণ আর কিছু না ঠিক এই কথাগুলি বলেছে এই শব্দগুলিই ব্যবহার করেছে এইটা করার জন্য সবাইকে একসাথে থাকতে হবে সবাই একসাথে থাকলে একটা দৈত্যের মতো ক্ষমতা তার থাকবে আলাদিনের চারাগের দৈত্যের মতো ক্ষমতা থাকবে সেই দৈত্যের কাছে যা চাইবে তাই পাবে এবং এইটা যদি না করতে পারে তাহলে সে নির্বাচন যাওয়া যাবে না এটা হলো তার মূল কথা একটা হলো আওয়ামী লীগ আরেকটা হলো নির্বাচনে যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত এই ঐক্যমত সে জানে যেসব ইস্যু এখানে দাঁড় করানো হয়েছে সেখানে ঐক্যমতে যাওয়ার কোনো সুযোগ নাই এখন বিএনপি বুঝে গেছে সে নির্বাচন দিবে না তালবাহানা করবে তাতে বিএনপির বড় কোনো আপত্তি নাই কারণ বিএনপির হল যে আওয়ামী লীগকে নির্বাচনে তারা ইন্টারেস্টেড না আবার আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনে জামাতকে নিয়ে তারা নিরাপদ না যেটা ডাকসো জাকসু নির্বাচনে প্রমাণিত হয়েছে স নির্বাচনে না যাওয়াটাই হলো বিএনপির এখন নোল কাজ তাতে তারা তাদের যে নিশ্চিত ব্যবস্থাটা বর্তমানে আছে সেটাকে আর হারানোর ঝুঁকিতে ফেলবে না আর যদি সংস্কারের এই সমস্ত ধোয়া তোলে যে সনদের কথা বলা হচ্ছে তথাকথিত সনদ এটার মধ্য দিয়ে যদি বিএনপি যেতে চায় বা যায় বিএনপি জানে যে জামাতের মতো অজগর তাকে খেয়ে ফেলবে সো বিএনপি সেখানেও যেতে পারতেছে না সো এখন একটা বড়লো একটা একটা এই এই যে কৌশলটা এই যে কলা কৌশলটা ডেভিল খেলতে চাচ্ছে বা প্রয়োগ করতে চাচ্ছে বিএনপি সেখানে আলটিমেটলি অন না হয়ে তার কোনো উপায় নেই কিন্তু কখন হবে আদৌ হবে কিনা হলে কোন পরিস্থিতির চাপে কিসের উপরে হয় সেটা সামনের দিনগুলোতে আমরা দেখতে পাব দেখেন আমরা কেন এ সমস্ত ফালতু সংস্কার এবং ইউনুসের অধীনে নির্বাচনে আমরা ইন্টারেস্টেড না কারণ একটাই সংস্কারের বিষয় হলো এগুলি জিনিস এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই এগুলি আজকে একটা কথা তারা বলছে যেটা জামাত প্রস্তাব দিয়েছে যে প্রস্তাব মানে কি এটা তাদের অবস্থান যে এটাকে এমনভাবে সাংবিধানিক একটা ইয়া দিতে হবে দিতে হবে যে পরবর্তী কোন সরকার এটা পরিবর্তন না করতে পারে এটা হচ্ছে জামাত কেনই কথা বলতেছে আজকে আমার ফেসবুকে পোস্টে বলেছি এইটা এই কথাটার মূল কথাটা আমি আরো আগে কয়েকবার বলেছি যারা আমার অনুষ্ঠান শুনেন বা ফেসবুক দেখেন যে বঙ্গবন্ধুর হত্যাকারীকে হত্যাকারীদের কপালে যা ঘটেছে জুলাই সন্ত্রাসীদের কপালে তা ঘটবে এবং ঘটবেই এখন জামাত জানে যে জুলাই সন্ত্রাসে তাদের কত বড় ভূমিকা ছিল আমি গতকালকে আমার আলোচনায় আমার কথায় বলেছি যে জুলাই সন্ত্রাসের জন্য এই শত শত মানুষ পুলিশ সহ অন্যান্যরা যারা হত্যা করা হয়েছে সব কিছুর জন্য জামাতকে কাঠগড়া জামাত শুধু না বিএনপি কেও হবে কিন্তু জামাত এখানে প্রধান ভূমিকা পালন করেছে সেই জন্য জামাতের কথাটা বেশি বলি তাদেরকে গণমানুষের আদালতে গণমানুষের বিচার হবে তারপর আইনের আদালতে যা হওয়ার তাই হবে এখন জামাত জানে জামাত কি করেছে আমরা জানি জামাত কি করেছে সো জামাত সেখান থেকে বেঁচে থাকার জন্যে একটা ব্যর্থ চেষ্টা করতেছে যেমন বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সেটার মাস্টার মাইন্ড ছিল জিয়া তো জিয়া ক্ষমতা গ্রহণ করার পরে তারপরে উনাশি সালের পার্লামেন্টে যে ইন্ডেন ইনডেমনিটি দিয়েছিল এই হত্যাকারীদের জন্য এই অভ্যুত্থানগুলির জন্য সংবিধানের সংশোধনী সারা সংবিধানে ঢুকিয়েছে সংসদের সদস্যদের টু থার্ড ম্যাজরিটিতে পাশ করে তাতে কি বঙ্গবন্ধুর খুনিরা পেয়েছে পায়নি তো আজকে জামাত যেই ধোঁয়া যে এই সনদের মাধ্যমে তাদেরকে নিরাপত্তা দিতে হবে তাদেরকে প্রোটেকশন দিতে হবে কেউ যেন তাদেরকে বিচারের কাঠ গড়ায় না দাঁড় করাতে পারে এইটি হলো জামাতের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য তো হয়তো তারা কিছুদিন পরে এটা বিভাগে যাবে তাদের তো লোক আছে প্রধান বিচারপতি আছে বিচার বিভাগ আছে অর্ধেক জামাত অর্ধেক বিএনপি সো তারা উচ্চ আদালত থেকে একটা একটা মতামত নিতেই পারে আদেশ নিতেই পারে যে চব্বিশ আন্দোলনের সাথে জড়িতদের কোনোদিন কোনো বিষয়ে প্রশ্ন তোলা যাবে না আইনের আওতায় আনা যাবে না এটা দিতেই পারে ওটা তো শেষ না ওটা তো শেষ না শেষের পরে ওর শেষ আছে শেষের শেষ নাই এটা একাত্তরের খুনিদের বেলায় আমরা প্রমাণ করেছি পঁচাত্তরের খুনিদের বেলায় আমরা প্রমাণ করেছি এবং এখন যতই কলা কৌশল করা হোক খুঁড়িদেরকে রেহাই দেওয়ার জন্যে ষড়যন্ত্রকারীদের রেহাই দেওয়ার জন্যে আর ক্ষমতায় কয়েক সপ্তাহ বেশি থাকার জন্যে কোনো কিছুতেই কাজে দিবে না কারণ কি আপনারা তো সুনামি দেখেছেন যে সুনামি হলে কি হয় আমরা যেই কারণ আমরা এই সময় তো পাত্তাও দিই না এই যে সংস্কার নির্বাচন এগুলো এগুলো নিয়ে আমরা অত ভোকাল না কারণ আমরা জানি আমরা কি করতে যাচ্ছি বাংলাদেশের কি মানুষ কি চায় আমরা দেশের অধিকাংশ মানুষের চাওয়া পাওয়া পূর্ণ করার জন্য আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি এবং সেই কার্যক্রমের মাধ্যমে আমরা একটা সুনামির সৃষ্টি করব সুনামির কাজ হচ্ছে সে যখন সামনে চলতে থাকবে যত আবর্জনা যা থাকবে যত সামনে যা কিছু থাকবে সব সুনামির তোরে ভেসে যাবে সে একশো তলা বিল্ডিং হোক আর একতলা বিল্ডিং হোক ব্রিজ কালভার্ট রাস্তা সবকিছু সো তখন এই সংস্কার এই নির্বাচন নির্বাচন খেলা এগুলি সব সুনামির তরে ভেসে যাবে সো আমরাছি ওই তালে এবং আমরা সেই পরিস্থিতি সৃষ্টি করার মোটামুটি একটা কাছাকাছি পর্যায়ে চলে তো ইনুসের এই বক্তব্যটা আনার উদ্দেশ্য হল যারা জানে তারপরেও ওই যে মানুষ ডুবে যাওয়ার সময় খড়কুটো পেল ওটা ধরে বাঁচার চেষ্টা করে এরাও এখন নানান রকমের ফন্দি ফিকির তাল বাহানা এটা সেটা করলা কৌশল করে বাঁচার চেষ্টা করার চেষ্টা করছে ওদের দুনিয়া ছোট হয়ে গেছে ওরা দুনিয়ার কোথাও আর যেতে পারবে না সব জায়গা ওদের জন্য বন্ধ হয়ে গেছে উন্মুক্ত যেতে পারবে কিন্তু কাউকে বলতে পারবে না আমি এখানে আছি সূর্যের আলো দেখতে পারবে না গোপনে থাকতে হবে প্রোটেকশনে থাকতে হবে চোরের মতো যেটা এখন বঙ্গবন্ধুর খুনিরা আজকে পঞ্চাশ বছর পরেও সূর্যের আলোতে দাঁড়িয়ে বলতে পারে না আমি অমুক এদের অবস্থা তার চেয়েও করুন ভাবে সো আশা করি এই ডেবিলদের এই ডেভিল শুধু নর্মাল ডেবিল না ডেবিল অব দি হাইয়েস্ট অর্ডার ইনুস স অনেক রকমের ছেলে বুলানো কথা সে জানে এবং সেগুলি বলে আমি আশ্চর্য হয়ে যাই বিভিন্ন রাজনৈতিক দলের অনেক পর খাওয়া নেতাকর্মীরা ওখানে যায় তারা সেগুলি শোনে আমার হাত তালিয়ে দেয় যে কত সার্কাস্টিক ওয়েতে তার সেই ছেলে বুলানো গল্প বলে মানুষকে হিপ্রোটাইজ করতে চায় আমার অনুরোধ এই সমস্ত গল্পে আপনারা পা দিবেন না এগুলি ওদের নেচার ওরা হলো কোর ডেবিল ওদের কোন লাজ লজ্জা বলতে কিছু নাই ওরা মৃত্যুর মুখোমুখি হয়েও ওরা জীবন যায় যায় ওই সময়ও তারা এরকম ফানি অ্যাটিচিউড তারা এক্সপোজ করবে আপনাদের সাহসিকতা আপনাদের সিরিয়াসনেস আপনাদের প্রস্তুতি এটা ঠিক রাখবেন সময় মতো সেই হ্যামিলনের বংশীবাদক আজকে বাংলার বংশীবাদক শেখ হাসিনা যখন তার সেই বাঁশিতে ফু দিবেন দেখবেন কিভাবে সুনামি হয় এইসব ডেভিল আর তার সমস্ত শেষ কোনো কথার ফুলজুরিতে মানুষকে আর ভুলানো যাবে না আমরা আমাদের লক্ষ্য স্থির করেছি এবং যে কোনো কিছুর বিনিময়ে আমাদের লক্ষ্য আমরা অর্জন করবই এটা শেখ হাসিনার শপথ কাউকেই গার স্পেয়ার করা হবে না প্রত্যেককে তার যার যার কর্মের ফল ভোগ করতেই হবে ভালো থাকবেন ধন্যবাদ